আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রশ্ন সমাধান করব সিভিল সার্জন কার্যালয় ফেনী স্বাস্থ্য সহকারীর যে 20/6/2025 তারিখে যে প্রশ্ন হয়ে গেল সেখানের ইংরেজি অংশ। তো 26 নম্বর থেকে প্রশ্নগুলো শুরু হয়েছিল। 26 নম্বর ছিল Dhaka is becoming one of the dash cities in Asia. এখানে চারটে অংশ ছিল, তার উত্তর হবে বিগেস্ট। তারপর 27 নম্বর ছিল আইডেন্টিফাই the correct sentence. এর মধ্যে ঘ নম্বর হচ্ছে উত্তর, he came home yesterday. তারপর 28 নম্বর ছিল one should take care of one's health, উত্তর হবে ক। 29 নম্বর ছিল which is the plural form of মাউসের plural form হচ্ছে মাইস, MIC। তারপর 30 নম্বর ছিল how beautiful the flower is, এটা কোন সেন্টেন্স? এটা তো আমরা সবাই জানি এক্সক্লেমেটিভ সেন্টেন্স। তারপর 31 নম্বর ছিল একটা article, he is dash university. ইউনিভার্সিটির পূর্বে যে এ বসে এটা আমরা সবাই জানি। তারপর 32 নম্বর ছিল গুড is to bad, মানে এটা একটা বিপরীত শব্দের মতো ছিল। গুডের বিপরীত শব্দ ভালো, মন্দ, তাহলে হয় সাদা, তার বিপরীত শব্দ হবে ব্ল্যাক। তারপর ছিল 33 নম্বর he divided the money dash the two children. দুইজনের মধ্যে কোনো কিছু যদি ভাগ করে দেওয়া হয় তাহলে বিটুইন বসে, আর যদি দুইজনের অধিক হয় তাহলে অ্যামং বসে, এটা আমরা সবাই জানি। তারপর 34 নম্বর ছিল মাস্কুলার জেন্ডার কোনটি? মাস্কুলার জেন্ডার হচ্ছে অক্স। তারপর হচ্ছে 35 নম্বর one is the singular number. এখানে চারটি অপশনের মধ্যে আছে ক্রাইটেরিয়ান হচ্ছে এটা সিঙ্গুলার নাম্বার, আরগুলো সব হচ্ছে প্লুরাল। তারপর 36 নম্বর ছিল who did this, এটা passive form, by whom was this done, উত্তর হবে ক। তারপর 37 নম্বর ছিল the gate was open by the peon, এটা অ্যাক্টিভ ফর্ম আছে, the peon open the gate, উত্তর হবে ক নাম্বারের উত্তরটি সঠিক। তারপর 38 নম্বর ছিল do not laugh at the poor, মানে গরিবদের দেখে হাসাহাসি করো না, এটা কোন সেন্টেন্স? এটা ইম্পারেটিভ সেন্টেন্স। তারপর 40 নম্বর, 40 নম্বর ছিল which one is correct, এটা একটা সঠিক বানাম ছিল। এখানে হচ্ছে সাইকোলজি হচ্ছে আপনার সঠিক বানাম। তারপর হচ্ছে 41 নম্বর অ্যাক্টের পাস্ট ফর্ম অ্যাক্টেড। তারপর হচ্ছে 41 নম্বর হচ্ছে, সরি, এখানে একটা নাম্বারে মিস্টেক হয়েছে, যেটা হচ্ছে 40 নম্বর, ওইটা হচ্ছে 39 নম্বর, আর যেটা 41 নম্বর ওইটা হচ্ছে 40। আবার 41 নম্বর হচ্ছে choose the correct spell word, মানে সে এখানে চারটা যে অপশন রয়েছে তার মধ্যে কোন বানাম মানে সে বানামটি সঠিক, এটা গ নাম্বার অ্যানুয়াল, গ নাম্বার উত্তর সঠিক হবে। তারপর 42 নম্বর the hen has dash 10 eggs, এখানে হচ্ছে লেইড, উত্তর হবে ক। 43 নম্বর ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, এটা হচ্ছে খ নম্বর উত্তর, গ নম্বর উত্তর। The patient had died before the doctor came. তারপর হচ্ছে 44 নম্বর মাইডেন স্পিচ, মানে হচ্ছে ফার্স্ট স্পিচ। 45 নম্বর ছিল which is this passive form of this sentence, he is going to open a shop. এখানে উত্তর হবে লাস্টেরটা, a shop is going to open by him. তারপর ছিল narration 46 number, he said to me regular exercise is good for health, এখানে হবে he told me that regular exercise is good for health, এখানে উত্তর হবে ক, ক উত্তরটি সঠিক। তারপর 47 নম্বর হচ্ছে he said to me may Allah bless you, এটা হচ্ছে এটা ন্যারেশন, এটা উত্তর হবে ক, he wish that Allah might bless him. 48 নম্বর হচ্ছে চারটির মধ্যে কোনটি সঠিক, এটা হচ্ছে নেভার টেল এ লাই, খ নম্বর উত্তর। তারপর হচ্ছে 49 নম্বর nobody believes a liar, এটা ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ করার সময় নোবডির পরিবর্তে আমরা জানি হু বসে, সেখানে উত্তর হবে লাস্টে হু বিলিভস এ লায়ার। তারপর হচ্ছে 50 নম্বর ছিল মানে হচ্ছে একটা বানান ছিল, এটা হচ্ছে সেক্রেটারিয়েট মানে হচ্ছে সচিবালয়, এটার বাংলা হচ্ছে সচিবালয়, এটার বা মানে সঠিক বানান হচ্ছে সেক্রেটারিয়েট।
এই ছিল আজকের প্রশ্ন সমাধান। পরবর্তী বাংলা অংশ দেখার জন্য অনুরোধ করা গেল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।